আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের ঘাকপার বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে ঘাকপার বাজার থেকে নিত্যপণ্যের দাম এবং এই হাটে কি কি পণ্য আমদানি হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব এবং বাজার দর জানানোর চেষ্টা করব। আর দর্শক, এই ঘাকপার বাজারটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। তো দর্শক, আশা করি ভিডিও জুড়েই আমাদের সাথেই থাকবেন। সবুজে সবুজে ঘেরা তরুবর, বহে নির্মল বাতাস, অহরহ চলে মেঘেদের খেলা, মুড়েছে নীল আকাশ। কবিতার মতোই স্বপ্নের দেশ, সবুজের বুক চিরে গ্রামীণ জনপদ, আর ভোগাই নদীর পাড়েই বসেছে এই গ্রামীণ হাট ঘাকপার বাজার। এ বাজারের পাশেই নাকুগাঁও স্থলবন্দর, তার পাশেই ভারত মেঘালয় রাজ্য। পাহাড়ি অঞ্চলের গ্রামীণ বাজারে উঠেছে ঋতুভিত্তিক নানান রকমের ফসল। যুগের পর যুগ গ্রামের অর্থনীতির হাল ধরে রেখেছে এই গ্রামীণ বাজার। দর্শক, শতবর্ষী এই ঘাকপার বাজার। একসময় এই বাজারের ভরপুর যৌবন ছিল, কিন্তু কালের বিবর্তনে এই বাজারটি প্রায় হারিয়ে যাওয়ার পথে। একসময় সারা বাংলাদেশেই মোটামুটি ভালো নাম ডাকছিল এই ঘাকপার বাজারে। আর দর্শক, আজকে এই বাজারের কি কি পণ্য আমদানি হয়, কি কি পণ্য বেচা কেনা হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব। এই যে পাশে কাকা মাছ নিয়ে বসছে, পাঙ্কাশ, এই যে দেখেন একদম তরতাজা মাছ। এই যে কাকা, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত করে কেজি দিতেছেন?
160।
160 টাকা কেজিতে দর্শক পাঙ্কাশ বেচা কিনা করতেছে। এই যে দেখেন, এই পাশে আরো পাঙ্কাশ নিয়ে আসছে, একদম জেতা তরতাজা। দর্শক, এই বাজারে মাছের বাজারটা একদম ছোট। আগে মনে হয় কাকা বড় আছিল, বিশাল বড় আছিল, কিন্তু
সকাল থেকে মানুষ হয়তো ঘুম ঘুম ডাক উঠতো।
গুম গুম। এই বাজারটা তো অনেক পুরনো বাজার।
হ্যাঁ, এটা পুরানো বাজার।
দর্শে মাছ নিয়ে বসছে কাকা, এই যে দেখেন দেশি মাছ। এই যে ভালো আছেন কাকা?
কাকা হ্যাঁ ভালো।
আরো মাছ আছিল, বিক্রি করে দিছেন।
হ্যাঁ, বিক্রি করে আসছি, মাছ আছে অনেক।
এগুলো কয় টাকা কেজি দিতেছেন?
300 টাকা কেজি। দারকিনা মাছ, দারকিনা মলা মিক্স। দর্শক এই দুইজন কাকাই বসছে কিন্তু এই ঘাটপাড়া যেই বাজারটা আছে এই বাজারে মাছ নিয়ে বসছে। মাছ একদম নাই বললেই চলে। এই যে পাশে মুরগিও নিয়ে আসছে, মুরগি তো নিয়ে গেছে গা দর্শক, দেখা যাইতেছে বেচা কিনা হয় না দেখে নিয়ে গেছে গা, নিয়ে গেছে গা। আর দর্শক এই যে পাশে ভাইজানি কিন্তু তার যে উৎপাদিত পণ্যগুলো ওগুলো নিয়ে আসছে এই ঘাকপাড়া বাজারে। এই যে দেখেন ফ্রেশ পুঁই শাক, একদম তরতাজা পুঁই শাক নিয়ে আসছে। আবার ওই পাশে মুহিও নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? আবাদ করছিলেন এগুলো আপনি? জি। কত টাকা মোটা দিতেছেন পুঁই শাক? 20 টাকা কেজি। আইডিয়ার উপর বানছেন, আইডিয়ার উপর বানছে দর্শক। এই যে দেখেন সবাই কিন্তু মোটামুটি গ্রামীণ বাজার যেহেতু বাজার করে যাইতেছে গা। এই যে দেখেন এই যে পাশে মুহি নিয়ে আসছে। মুহি কাকা আনছেন? এটি কি চাষ করছিলেন? ভালো হয়েছিল ফসল? কত করে কেজি দিতেছেন কাকা?
40 টাকা,
40 টাকা কেজি। এই মুহির মা কত করে দিতেছেন?
10 টাকা।
10 টাকা, যেটা আমরা গ্রামীণ ভাষায় বলি মুথা, মুহির মুথা নাকি ভাই? দর্শক এই যে পাশে ভাইজানে বেগুন বিক্রি করতেছে, আবার লাউ শাক নিয়ে আসছে। দেখেন দেশি শাক। এটি আবাদ করছিলেন বেগুন ভাই? এটি আবাদ করছিলেন? কত করে কেজি দিতেছেন বেগুন? 40 টাকা কেজি দিয়ে দর্শক, মানে দরদাম করে নিতে পারে, দরদাম। লাউ শাক কত করে দিতেছেন মোটা? 10 টাকা না 20 টাকা? 20 টাকা। দর্শক এই দেখেন গ্রামীণ অঞ্চলের শাকসবজি নিয়ে আসছে এই ঘাকপাড়া বাজারে 20 টাকা, 20 টাকা মোটাতে দিতেছে লাউ শাক। দর্শক এই দেখেন আস্তে আস্তে বাজার জমতে শুরু করতেছে, বিশেষ করে যেহেতু গ্রামীণ হাট, কৃষকেরা মাঠে কাজ করার পরে বিকেলে এই হাটে সবাই চলে আসে বাজার করতে। এই যে পাশে ভাইজানের চতুর্মুখী ডালতেছে, দেখেন এই যে গাড়ি দিয়ে নিয়ে আসছে। একটু সামনের দিকে দরদাম দেখানোর চেষ্টা করবে। এই যে দেখেন এই পাশে ভাইজানেরা আলু, পেঁয়াজ, মরিচ বিভিন্ন ধরনের সামগ্রিক জিনিস নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? পেঁয়াজ কত করে দিতেছেন ভাইয়া? 110। রসুন কত করে দিতেছেন?
এক কেজি হয়েছে,
হ্যাঁ, রসুন 60 টাকা
60 টাকা পোয়া।
এক কেজি হয়েছে বেলা করে।
আর ফলেন আলু
55 60।
55-60। দেশিটা কত করে দিতেছেন? 65। দেশিটার দাম একটু বেশি, দেশিটার দাম বেশি। দর্শক ওই যে পাশে কাকারা কলা নিয়ে আসছে, একটু কলার দাম দেখাই। এই যে ভাই আনছেন? আপনি আনছেন? কাকা আনছে। দর্শক এই যে কাকা কলা নিয়ে আসছে, হ্যাঁ চম্পা কলা। হ্যাঁ কত করে? সবরি কলা? ও মানে ছোট তো, চম্পা কলা আর সবরি কলার বেশি একটা পার্থক্য বোঝা যায় না। কত করে হালি দিতেছেন? 20 টাকা, 20 টাকা। দর্শক এই যে ভাই পাট শাক নিয়ে আসছে, দেখেন এই যে মোটা বাইন্দা রাখছে একদম। ভালো আছেন ভাইয়া? এটি কি চাষ করছিলেন? কত করে মোটা দিতেছেন? 10 টাকা। 10 টাকা মোটাই। দর্শক এই যে দেখেন টাটকা ফ্রেশ শাকগুলো বেচা কিনা করতেছে। দর্শক ও পাশে দুনো পাশে কিন্তু এই হাটটা বসে থাকে। দেখেন চমৎকার গ্রামীণ বাজার। দর্শক এই যে দেখেন কাকারা শাক নিয়ে আসতেছে। নারকেল কি তুমি আনছো ভাই? দর্শক এই যে দেখেন নারকেল নিয়ে আসছে ভাই, এই যে ছোট ভাই। কত করে জোড়া দিতেছ? 250 টাকা জোড়া। 250 টাকা জোড়া এই দর্শক নারকেল দিতেছে।
মানে কোনোদিন খাইছি না তো, আজকে জাস্ট এটার একটা এক্সপিরিয়েন্স করতেছি যে অ্যাকচুয়াল আলুটা কেমন খেতে লাগে।
কেমন হয়?
মানে আমি দেখছি অনেকে খায়, এবার আমার বাসায় আমি কিনে নিই, ওরা সিদ্ধ করে খায়, কিন্তু আমি যে মানে কোনোদিন শখ করে
না সিদ্ধ করে এটা খায় না, ওইটা আরেকটা আলু আছে, এটাও খায়।
এটাও খায়।
আমরা ছোটবেলা খাইছি, বিশেষ করে আমি এটা সিদ্ধ না কাঁচাই খাই, কাঁচা খাইতে বেশি মিষ্টি লাগে বেশি।
মানে আপনি যেটা আরেকটা যেটা আছে আপনার ওই যে মিষ্টি আলু যেটা, ওটা তো খাই, ওটা আমরা তো সবসময় কিনি।
হ্যাঁ ওইটা সিদ্ধ করে,
তারপরে এইটাও খাই সিদ্ধ করে। কেন আমি
এটা আমি আজ পর্যন্ত সিদ্ধ করে খাই নাই, কিন্তু কাঁচাটাই ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, কাঁচাটাই মিষ্টি মিষ্টি।
এখন এটা স্বাদটা কেমন আমি এটা দেখ
তো বলেন এখন কিরকম স্বাদ পাইতেছেন আপনি?
ভাই, এইরকম কোনো খাবার আমি খাইছি মানে প্রায় কাছাকাছি স্বাদ।
এটা ভিজা ভিজা রসালো,
হ্যাঁ, এমনি কিসের যে স্বাদ ওইটা আমি এখন মনে পড়তেছে
ধরতে পারতেছেন না? যাই হোক খাই আন আপনি, খাইতে ভালো।
না। খারাপ না, খাইতে ভাল লাগে।
হ্যাঁ, এবং হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে। দর্শক ও পাশে ভাইজানে দেশি লাউ নিয়ে আসছে, এই যে দেখেন চমৎকার দেশি লাউ। এই যে দেখেন অনেকগুলোই আনছিল, বিক্রি করে দিয়েছেন ভাই? প্রায় বিক্রি শেষ। এটি কি চাষ করছিলেন আপনি? ভালো হয়েছিল? কত করে পিস দিতেছেন?
60 টাকা।
50, 60।
40।
দেশি লাউ 40-ও বিক্রি হয়, 40-ও বিক্রি হয়। দর্শক এই দেখেন গ্রামীণ বাজারের আসলে এই গ্রামীণ বাজারে কিন্তু দরদাম করে নেওয়া হয়। ঢাকা শহর কিন্তু যা এক রেটেই বেচা কিনা, কিন্তু গ্রামীণ বাজারে এই জিনিসটা ভালো পাওয়া যায় যে দরদাম করে নিতে পারে। দর্শক এই যে এই পাশে কাকা ভেন্ডি নিয়ে আসছে, দেখেন। ভালো আছেন কাকা? ভেন্ডি কি চাষ করছিলেন? কত করে কেজি দিতেছেন? 50 টাকা। এই জাম্বুরাও আনছেন? দর্শক কাকা জাম্বুরাও নিয়ে আসছে। জাম্বুরা কত করে দিতেছেন? 20 টাকা পিসে দর্শক দিতেছে এই ঘাকপাড়া বাজার থেকে।
দর্শক এই যে পাশে দেখেন টাটকা ফ্রেশ শাকসবজি গুলো বেচা কিনা করতেছে। এই যে দেখেন সাথে লতিও নিয়ে আসছে। কি আনছে কাকা? আপনি আনছেন? দর্শক এই যে কাকা নিয়ে আসছে দেখেন একদম ফ্রেশ শাকসবজি, লতিও নিয়ে আসছে। এই যে লতির মোটা কত করে দিতেছেন কাকা? 15 টাকা। আর এই মূলা শাক কত করে দিতেছেন? মূলাও 15 টাকা। মূলাও 15 টাকা দিতেছে। দর্শক যেহেতু গ্রামীণ হাট, এখানে কিন্তু আস্তে আস্তে লোক মোটামুটি জমায়েত হইতেছে। আসরের নামাজের পর আরেকটু জমজমাট থাকে এই বাজার। দর্শক এই যে পাশে কাকার কাছ থেকে একটু মরিচের দাম দেখাই। এই যে দেখেন কাঁচা মরিচ কত করে দিতেছেন পোয়া কাকা?
দিতেছি আপনার 50 টাকা পোয়া।
50 টাকা পোয়াতে দিতেছেন। লেবু কত করে দিতেছেন?
লেবু 5টা 10 টাকা দিতেছে,
5টা 10 টাকা, 2 টাকা পিস।
2 টাকা।
2 টাকা পিসে দর্শক বেচা কিনা করতেছে কাকা। এই যে বেগুনও নিয়ে আসছে দেখেন, বেগুন 60 টাকা।
বেগুন 60 টাকা,
কালোটা কত?
কালোটা 50,
এইটার তুলনায় ওইটা একটু দাম কম, 10 টাকা।
ওটা বেশি, ওটা 60 টাকা,
মানে সাদাটা 60 টাকা আর ওইটা হইতেছে 50 টাকা।
60 টাকা, 50 টাকা।
50 টাকা। করলা কত করে দিতেছেন কাকা?
করলা 60 টাকা করে দিচ্ছি।
60 টাকা কেজিতে। দর্শক একদম ফ্রেশ টাটকা করলা বেচা কিনা করতেছে কাকা। এই যে ভালো থাকবেন কাকা। দর্শক এই যে কাকা দেখেন সাইকেল করে জাম্বুরা নিয়ে আসছে। কাকার গাছের এটি কিনে আনছেন গ্রাম থেকে কিনে তারপরে হাটে বেচা কিনা করেন। এই যে দর্শক কত করে পিস দিতেছেন কাকা?
15 টাকা 10 টাকা,
15 টাকা 10 টাকা পিস। দর্শক এই যে দেখেন জাম্বুরা বেচা কিনা করতেছে। এগুলো কি কিনছেন আপনি বাড়ির জন্য?
খাবার লেগে কিনছি,
মানে হাটে পণ্য নিয়ে আসছেন বিক্রি করার জন্য, আবার যে পণ্য দরকার খাওয়ার জন্য ওগুলো আবার নিয়ে যাইতেছেন।
আবার বাজার করতেছি, কিনতেছি।
দর্শক ওই যে ভাই ডাটা কিনছে, কত দিয়ে কিনছেন ভাইজান? 20 টাকা। অনেকটি তো পাইছেন দেখা যা, অনেকটি পাইছে দর্শক। হ্যাঁ এই যে এই পাশে এই যে ডাটা নিয়ে বসছে, এই যে এই কাকাই কিন্তু ডাটা দিতেছে। দেখেন অনেকগুলো ডাটাই 20 টাকা করে দিতেছেন। হ্যাঁ 20 টাকা করে কাকা। দর্শক দেখেন মুতি মানে চতুর্গুটা এবং মুথা দুটোটাই নিয়ে আসছেন। কয় টাকা কেজিতে দিতেছেন? 30 টাকা কেজিতে। এটার জন্য মনে একটু দামটা কম পাইতেছেন নাকি? ওইটা বেশি স্বাদ, কিন্তু দাম তো কম ওইটার একটু। দর্শক এই যে পাশে যেহেতু ভাদ্র মাসের এখনো কয়েকটা দিন আছে, তালের পিঠার সিজন বর্তমানে। এই যে দেখেন তাল নিয়ে আসছে। ভাই কি তাল আনছেন? দর্শক তাল কি কাকা আনছেন? দর্শক তালের লোক নেই। এই লাল শাক কি আনছে আপনি? আপনি আনছেন? দর্শক এই যে ভাইজান কিন্তু পিছনে দাঁড়ায় আছে লাল শাক নিয়ে। কয় টাকা মোটা দিতেছেন ভাই? 10 টাকা মোটা। আবাদ করছিলেন এগুলো? ভালো হয়েছিল তো? ভালো হয়েছিল। দর্শক এই যে দেখেন হ্যাঁ মোটা, অনেক বড় মোটা। আর এই যে পাশে দেখেন কাকা একদম টাটকা ফ্রেশ নাইল্লা শাক, গ্রামীণ ভাষায় বলি নাকি, আবার পাট শাক, নাইল্লা শাক, পাট শাক।
কয় টাকা মোটাই দিতেছেন?
10 টাকা।
10 টাকা। কতটুক জমি করছিলেন?
অল্প।
মানে খাওয়ার জন্যই করছিলেন, তারপরে অতিরিক্ত এসে বিক্রি করতেছেন। দর্শক, আমি আরেকবার বলে রাখি, এই ঘাকপাড়া বাজারটি কিন্তু অনেক পুরনো একটি বাজার এবং ঐতিহাসিক বাজার, কিন্তু কালের বিবর্তনে এ বাজারটা প্রায় হারিয়ে যাওয়ার পথে। একসময় এ বাজারে প্রচুর জমজমাট ছিল, যেহেতু গরু হাটের বাজার বসতো এই হাটে, কিন্তু এখন গরু ছাগলের হাট কাকা হারিয়ে গেছে, এখন কিন্তু বসে না। কিন্তু এ বাজারের চতুর্দিকে কিন্তু মোটামুটি ভালো একটা সুনাম আছিল একসময়, কিন্তু এটা আস্তে আস্তে প্রায় ধ্বংসের পথে যাইতেছে। এই যে পাশে দেখেন ভাইজানেরা বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসছে। এই যে দেখেন, এই যে ভাইজানের কাছ থেকে একটু শশার দাম দেখাই। শশা কত করে বিক্রি করতেছেন? 30 টাকা। 30 টাকা কেজি। নারকেল কত করে দিতেছেন ভাই?
100 টাকা পিস।
100 টাকা পিসে দর্শক দিতেছে। আর এই যে পাশে কাঁচা পেঁপে নিয়ে বসছে। পেঁপে কত ভাই?
20 টাকা কেজি।
20 টাকা। দুধও বিক্রি করেন আপনি? দুধ কয় টাকা কেজিতে দিতেছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজিতে। আর দর্শক এই দেখেন ভাইজান কিন্তু জাতি লাউ নিয়ে আসছে, মানে দেশি লাউ। দর্শক ওপাশে এক ভাই মিষ্টি আলু নিয়ে আসছে, এই যে দেখেন মিষ্টি আলুতে প্রচুর ভিড়। এই যে কাকা মিষ্টি আলু খাইতেছে। হ্যাঁ, এটা চাবাইলে একটু মিষ্টি রস হয় নাকি কাকা?
হ্যাঁ,
মিষ্টি রস আছে। এই যে দেখেন, এই যে আমরা শিমুল্যা আলু বলি, সব কাকারাই কিন্তু খাইতেছে, এই যে দেখেন। আর এটাতে কিন্তু আগে গ্রামে গ্রামে কাঁধে করে নিয়ে যেত বিক্রি করার জন্য, এখন কিন্তু ওই দৃশ্যটা দেখা যায় না, কিন্তু বাজারে মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে কেজি দিতেছেন ভাই? কেজি কত করে দিতেছেন ভাইয়া?
40 টাকা।
40 টাকা কেজি। এটি কি আপনি চাষ করছিলেন? দর্শক এই দেখেন, চাষ করছিল, 40 টাকা কেজিতে বেচা কিনা করতেছে। আর এই যে কাকা মনে হয় দুধ আনছে। হ্যাঁ কাকা, আপনি দুধ আনছিলেন?
জি, কত করে আলু?
এই যে দেখেন, দেশি গায়ের, দেশি গায়ের দুধ।
কত করে? দেশি দেশি
দর্শক এখন তো মোটামুটি ক্রস গাভীর গরুর দুধই বাজারে বেশি পাওয়া যায়, দেশি গরুর দুধ খুব কম পাওয়া যায়।
দুই গায়ের দুধ গো, দুই গায়ের, এক দেশি দুই গায়ের
কিন্তু কাকা দুই গায়ের দুধ নিয়ে আসছে, দেশি গায়ের। এই যে দেখেন, কয় টাকা কেজি দিতেছেন কাকা?
70 টাকা।
70 টাকা। ওই ক্রসের থেকে মানে একটু বেশি দেশিটা দাম, একটু দাম বেশি দেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পাশে ভাইজানে অনেক কিছু নিয়ে বসছে। ভালো আছেন ভাইজান? বুটবুটি কত করে দিতেছেন? 60 টাকা কেজি। এই যে থোর কি আনছে কাকা?
এই যে মেয়েটা
তুমি আনছো? এই যে দর্শক, এই দৃশ্যটা এখন বাজারে দেখাই যায় না। আগে কিন্তু এই কলার যে থোর, এটা কিন্তু প্রচুর বেচা কিনা হইতো। কয় টাকা চাইতেছো এটা ভাই?
হ্যাঁ, 20 টাকা চাইতেছো। লতি বানছো তুমি? লতি বানছো। লতির মোটা কত করে চাইতেছো? 1 কেজি আইডিয়ার উপর বানছো। 20 টাকা করে। হ্যাঁ, 20 টাকা করে চাইতেছে দর্শক। বাজার মোটামুটি জমতে শুরু করতেছে, যেহেতু গ্রামীণ হাট, কৃষকেরা মাঠে কাজ করে, তারপরে কাজ শেষে এই গ্রামীণ হাটে আসে, সেজন্যই কিন্তু এই বাজার জমতে একটু দেরি হয়। বিশেষ করে আসরের নামাজের পর থেকে এই বাজারটা মোটামুটি জমজমাট থাকে। দর্শক, এই যে পাশে ভাইজানের কচু বিক্রি করতেছে, একটু কচুর দাম দেখাই। এই যে ভাই কচু নিয়ে আসছে, অনেক বড় সাইজের কচু দেখা যাইতেছে। এই যে দেখেন, ভালো আছেন ভাইজান? এটি কি চাষ করছিলেন আপনি? ভালো হয়েছিল ফসল? কত করে পিস দিতেছেন ভাই?
30 টাকা 25 টাকা।
আপনার কচুর তো মোটামুটি দেখা যায় কাঠ ভালো হয়েছে, কিন্তু বেকাতেরা বেকাতেরা
শুকনা জমি তো পড়ে গেছে।
এটা এটা সাইজ এরকম, মানে ওই যে সাপের মতো সোজা হয়েছে ভাইজানের কচু। হ্যাঁ, ভালো থাকবেন ভাইয়া।
কি আসতেছে?
দর্শক, এই বাজারে একসময় গরু প্রচুর উঠতো, কিন্তু আস্তে আস্তে কমতে কমতে গরু ছাগল কমতে কমতে হাঁস পর্যায়ে আসছে। এই যে দেখেন, একটু আগে দেখছিলাম কাকা মুরগি নিয়ে আসছিল, কিন্তু মুরগি নিয়ে গেছে গা, বেচা কিনা হয় না দেখে নাকি বিক্রি করে দিছে, বিক্রি করে দিছে, কিন্তু দেখতে পারি নাই। এই যে ভাই তিনটা দেশি হাঁস নিয়ে আসছে, এই যে ছোট ভাই। ভালো আছো ভাইয়া? এটি কি বাসার তো তোমার? এই যে কত করে দিতেছো পিস? কত করে দাম চাইতেছো? 500 করে চাইতেছো। পরে দরদাম কি হয়েছে আজকে? কত করে বলছে?
250 300।
250-300 টাকা পিস বলছে। দর্শক, এই যে দেখেন, এই পাশে ভাইজানের লাউ শাক নিয়ে আসছে, একদম টাটকা ফ্রেশ লাউ শাক। এই যে ভাই, ভালো আছেন ভাইজান? এটি কি আবাদ করছিলেন আপনি? কিনে তারপর বিক্রি করতে আসছেন। কয় টাকা মোটা দিতেছেন ভাই লাউ শাক? 30 টাকা। 30 টাকা মুঠা। দর্শক, এই দেখেন ফ্রেশ লাউ শাক বেচা কিনা করতেছে। আবার এই যে মূলা শাক নিয়ে আসছে, লাল শাক নিয়ে আসছে। এই যে লাল শাকের মোটা কত করে ভাই? এটাও 30 টাকা জোড়া। আর এটা? এটাও 30, মানে 30-এর ভান্ডার আপনার কাছে নাকি? ভালো থাকবেন ভাই। দর্শক, এই যে পাশে কাকা ডিম নিয়ে আসছে, এই যে দেখেন, এটি কি হাঁসের ডিম?
আসে দেশি আর দেশি।
চীন হাঁস না দেশি হাঁস? দর্শক, এই যে দেখেন অনেক বড় বড় ডিম, বয়স্ক হাঁস মনে হয়, বয়স্ক হাঁস, সেজন্য ওই বড় ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত করে হালি দিতেছেন?
60 60 না, একটাও না।
60। কম হইব না? কিছু কম রাখেন। দর্শক, কাকা এক টাকাও কম বিক্রি করবেন না। এই যে দেখেন বড় বড় যেহেতু ডিম, এজন্য কাকার দামটাও একটু বেশি। এক টাকাও কম হবে না, এক টাকাও কম হবে না। দর্শক, ভাই কি নিছেন নাকি? দাম করতেছেন?
না, আমি বলতেছি নেবার চাইছিলাম।
দাম করছেন আপনি? কত দাম করছেন? 50। চলে না কাকা? এক টাকাও কম দিব না, এর মধ্যে 50 কইছেন কাকা, রাগে চলে গেছে। দর্শক, দেখেন।
তো দর্শক, আজকে এই ছিল ঘাকপাড়া বাজারের নিত্যপণ্যের দাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।